সেদিন ফুল.শিরাতের সেদিন ফুল.শিরাতের রাস্তা হবে খোরের চাইতেও ধার, ভবে ভয় কি আছে আর, ভবে ভয় কি আছে আর। আর সাইয়াদিল মুরসালিন নবী মোদের জামিনদার, ভবে ভয় কি আছে আর, ভবে মরণ আমার তো কাছে হায়, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়, মরণ আমার তো কাছে হায়। এই ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল, এই ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল। এ কথা আমি ভাবিনি কখনো, কবে আমার মরণ এসে যায়, নয়ন মেলিয়া দেখিনি ভাবিয়া, মরণ আমার এত কাছে হায়, মরণ আমার এত কাছে হায়। সকাল ফোরালো বেলা গড়ালো, সকাল ফোরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়, মরণ আমার তো কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে সন্ধে বেলায় তা ঝরেও বটে, সকালে বাগানে যে ফুল ফোটে সন্ধে বেলা তা ঝরেও বটে। এ।